কুলিং ফ্যানের কাজ কি উত্তর রেডিয়েটরের পানিকে ঠান্ডা করা টেম্পারাচারের মিটার ও ইঞ্জিন কি নির্দেশ করে উত্তর ইঞ্জিনের কার্যকারী তাপমাত্রা মোটর যান স্টার্ট না হওয়ার কারণ কি উত্তর প্রয়োজনীয় জ্বালানি না থাকলে ব্রেক ব্রেকওয়েল লেভেল কম থাকলে কি হতে পারে উত্তর ব্রেক ফেল ক্লাসের কাজ কী উত্তর ইঞ্জিন এবং গিয়ার বক্সের সংযোগ বিচ্ছিন্ন করা ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়ার কারণ উত্তর কুলিং ফ্যানের কাজ না করলে করলেট পানি ও মোবিল না থাকলে বা কম থাকলে উত্তর উপরের সবগুলো এয়ার ক্লিনারের কাজ কি উত্তর বাতাস পরিষ্কার করা টায়ার অতিরিক্ত ক্ষয় হয় কেন উত্তর চাকার অ্যালাইনমেন্ট সঠিক না থাকলে চাকার হাওয়া কম বেশি থাকলে অতিরিক্ত মালামাল বহন করিলে উত্তর উপরের সবগুলো মোবিলের কাজ কি উত্তর উপরের সবগুলো পেট্রোল ইঞ্জিন প্রতি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ থাকে কয়টি উত্তর একটি সাইলেন্সারের কাজ কি উত্তর শব্দকে নিয়ন্ত্রণ করা ইঞ্জিনে কুলিং সিস্টেম কুলিং মিডিয়া হিসাবে সাধারণত কী ব্যবহৃত হয় উত্তর পানি গিয়ার স্লিপ করার কারণ কি উত্তর গিয়ারের দাঁত ভাঙা থাকলে ক্লাস মতো কাজ না করলে গিয়ার ভালোভাবে সংযোগ না হলে উত্তর উপরের সবগুলো ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণ ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে উত্তর এয়ারলক ইঞ্জিন সিলিন্ডার হেডে ফুয়েল ও বাতাসে নির্দিষ্ট অনুপাতে বিস্তৃত করে ইঞ্জিন সরবরাহ করে কার্বুরেটর রেডিয়েটরের কাজ কি উত্তর পানি ঠান্ডা করা চালকের দায়িত্ব কর্তব্য নিয়ে এনসিকু প্রশ্ন চলন্ত অবস্থা ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে করণীয় কী স্থানে গাড়ি পার্ক করে ঠান্ডা হতে দিতে হবে ইঞ্জিনের ওয়েলের ম্যাচ শেষ হলে নতুন ওয়েল প্রবেশ করানোর সাথে আর কি পরিবর্তন অবশ্যই আবশ্যক উত্তর ইঞ্জিন ওয়েল ফিল্টার ইঞ্জিনের মোবিল কত কিলোমিটার চালানোর পর বদল করা উচিত প্রস্তুতকারক প্রদত্ত ম্যানুয়াল হ্যান্ডবুক মোতাবেক নির্দিষ্ট মাইল ও কিলোমিটার চলার পর মোটরযানে ব্যবহৃত ব্যাটারিতে ইলেকট্রোলাইট এর কি ব্যবহার করতে হবে উত্তর ডিস্টিল ওয়াটার হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হবে উত্তর নির্ধারিত ফিউজ টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য অ্যাক্সিলেটর থেকে পা সরিয়ে নিয়ে গাড়ি থামা পর্যন্ত স্টেরিয়াং ধরে রাখা লুব ওয়েল কোথায় দিতে হয় উত্তর হেডকভারে ডিস্টিল ওয়াটার কোথায় ঢালতে হয় উত্তর ব্যাটারিতে মোটরযান গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই ক্লাস পেডেল চাপ দিতে হবে রোড সাইন নিয়ে এমসিকিউ প্রশ্ন বাধ্যতামূলক নাবোদক চিহ্ন থাকে বৃত্তে রাস্তার আলোক সংকেত যেভাবে আসে তা হল লাল সবুজ হলুদ লাল বৃত্ত বিশিষ্ট সড়ক সংকেতের ভিতরে পঞ্চাশ কিলোমিটার লেখা থাকলে কি বোঝায় উত্তর সর্বসীমা সীমা পঞ্চাশ কিলোমিটার রোড সাইন কোন তিন ভাগে ভাগ করা হয় উত্তর বাধ্যতামূলক সতর্কতামূলক এবং তথ্যমূলক অরক্ষিত লেভেল ক্রসিং এর চালকের দায়িত্ব কি উত্তর মোটর যান থামিয়ে ডানি বামি মনে হলে অতিক্রম করবে রাস্তার মাঝখানে অখণ্ডিত একটি সাদা দাগ থাকলে কি করণীয় উত্তর ঠিক করা যাবে না এই চিহ্ন দ্বারা কি বোঝায় উত্তর সাইকেল চলাচল নিষেধ ফোর হুইল

নিষেধ এই চিহ্ন দ্বারা কি বোঝায় উত্তর থামানো কি উত্তর পথচারী চলাচল নিষেধ এই চিহ্ন দ্বারা কি বোঝায় উত্তর পথচারী পারাবা এই চিহ্ন দ্বারা কি বোঝায় উত্তর সড়কের পথচারী এই চিহ্ন দ্বারা কি বোঝায় উত্তর সামনে স্কুল এই চিহ্ন দ্বারা কি বোঝায় উত্তর প্রবেশ নিষেধ এই চিহ্ন দ্বারা কি বোঝায় উত্তর অসমতল ত্রুটিপূর্ণ সড়ক এই চিহ্ন দ্বারা কি বোঝায় উত্তর সামনে গতিরোধক মহাসড়ক ও বাসের সর্বোচ্চ গতিবেগ কত উত্তর আশি কিলোমিটার ঘন্টায় গোল চক্করের গাড়ি চালানোর ডাইন দিক থেকে আগত গাড়িকে প্রাধান্য দিন নীল রঙের আয়তে কোন ধরনের সাইন তথ্যমূলক সাইন ট্রাফিক সিগনাল বা সংকেত কত প্রকার উত্তর তিন প্রকার সবুজ আতেক্ষেত্রে ট্রাফিক সাইন ফলক কোনটি উত্তর সাধারণ তথ্য প্রদান করে মোটরযান চালানো ট্রাফিক সিগনাল হলুদ বাতি জ্বলতে দেখলে থামার জন্য প্রস্তুতি নিতে হবে ট্রাফিক রুলস ও রেগুলেশন নিয়ে এমসি ড্রাইভিং লাইসেন্সের ধরন পেশাদার ও অফিসাদার অফিসাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত আঠারো বছর কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাইতে হবে উত্তর অন্দবাকে ঘন কুয়াশার মধ্যে রাস্তার গাড়ি চালাতে হেডলাইট চালাইতে হয় কেন

মোটরযান থামানো এবং মোটরযান প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষা করার ক্ষমতা কাকে দেওয়া হয়েছে উত্তর সাব ইন্সপেক্টর বা সার্জেন্ট মর্যাদা নিচে নয় এমন কোনো পুলিশ অফিসার বা ক্ষেত্রগত কর্তৃপক্ষ কর্তৃক তদুদ্দর্শ্য ক্ষমতা প্রাপ্ত কোনো মোটরযান পরিদর্শক বা অন্য কোনো ব্যক্তি অনুমোদিতভাবে আবার করলে কত টাকা অর্থদণ্ড উত্তর অনধিক উচ্চ মাত্রা কোনরূপ শব্দ সৃষ্টি বা হর্ন বাজানো বা কোন যন্ত্র যন্ত্রাংশ বা হর্ন মোটর যা স্থাপন করলে কত টাকা অর্থদণ্ড অনধিক দশ হাজার টাকা অতিরিক্ত ওজন বহন করে মোটর যান চালাইলে কত টাকা অর্থদণ্ড উত্তর এক লক্ষ টাকা ওভারলোডিং বা নিয়ন্ত্রণহীনভাবে মোটরযান চালানো ফলে দুর্ঘটনার জীবন ও সম্পত্তির ক্ষতি সাধনের জন্য কত অর্থদণ্ড উত্তর অনুধিক তিন লক্ষ টাকা মোটরযান পার্কিং এবং যাত্রী বা পণ্য উঠানো নির্ধারিত স্থান ব্যবহার না করলে কত টাকা অর্থদণ্ড উত্তর অনুদিক পাঁচ হাজার টাকা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত উত্তর একুশ বছর শুকনো ফাঁকা রাস্তা পঞ্চাশ কিলোমিটার বেগে মোটর যান চললে ব্রেক করলে থামার দূরত্ব কত উত্তর পঁচিশ বিরতিহীন ভাবে কত ঘন্টা গাড়ি চালাইতে পারে উত্তর পাঁচ ঘন্টা মোটর যান দুর্ঘটনায় ঘটলে সর্বপ্রথম দায়িত্ব কি আহত ব্যক্তিকে চিকিৎসার ব্যবস্থা করা সড়কের গাড়ি চালানোর সময় প্রতি মিনিটে কতবার দেখা উচিত ত্রুটিপূর্ণ ঝুঁকিপূর্ণ বা নিষিদ্ধ ঘোষিত বা বিধিনিষেধ ইন্ডিকেটর দিয়ে গাড়ির গতি কমিয়ে প্রধান রাস্তার গাড়িকে অগ্রাধিকার প্রদান করা অপেশাদার ও পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত আঠারো থেকে একুশ বছর পয়েন্ট কর্তন ও সিস্টেম ট্রাফিক সাইন ও সংকেত ব্যবহার না মেনে চললে মোটর যান চালকের দোষ সূচক কত পয়েন্ট কর্তন হবে উত্তর এক রুট পারমিট প্রযোজ্য নয় এরূপ মোটরযান বাণিজ্যিকভাবে চালনা করলে মোটর যান চালকের দোষ সূচক কত পয়েন্ট কর্তন হবে উত্তর এক পয়েন্ট গণপরিবহন ভাড়ায় চাট প্রদর্শন ও নির্ধারিত ভাড়া অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় করলে মোটর যান চালকের দোষ সূচক কত পয়েন্ট করতে হবে উত্তর এক পয়েন্ট কন্টাক্ট কারিজে মিটার অবৈধভাবে পরিবর্তন বা অতিরিক্ত ভাড়া দাবি বা আদায় করলে মোটর যান চালকের দোষ সূচক কত পয়েন্ট করতে হবে উত্তর এক পয়েন্ট কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত কোনো মোটরযানের কারিগরি বিনির্দেশ অমান্য করলে মোটর যান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে এক পয়েন্ট মদ্যপান বা নেশাজাতি দ্রব্য সেবন করে মোটর যান চালনা করলে মোটর যান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে উত্তর এক পয়েন্ট ইচ্ছাকৃতভাবে পথ আটকাইয়া বা অন্য কোনোভাবে অন্য অন্য মোটর যান চলাচলের বাধা সৃষ্টি করলে মোটর যান চালকের দোষসূচক কত পয়েন্ট কর্তন হবে উত্তর দুই পয়েন্ট ফার্স্ট এইড কি উত্তর প্রাথমিক চিকিৎসা ফার্স্ট ইড বাক্সে সাধারণত কি কি থাকে উত্তর সামান্য কিছু ঔষধ অ্যান্টিস্পটিক তুলা ব্যান্ডেজ এই ছিল আজকের ভিডিও